গাইস, আজকে আপনারা এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। আজকে সেরা পনেরোটি প্রম্পট দিব, যার মধ্যে ছেলেদের পাশাপাশি অনেকগুলা মেয়েদের ফটো তৈরি করার প্রম্পটও থাকবে। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সবকিছুই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি প্রত্যেকটা প্রম্পট স্ক্রিনের পাশে দিয়ে দিব এবং সেই প্রম্পট দিয়ে কেমন ফটো তৈরি হবে সেটাও কিন্তু প্রম্পটের পাশে দিয়ে দিব। আপনারা কি করবেন, ছেলেরা ছেলেদের প্রম্পটগুলোর স্ক্রিনশট নিয়ে নেবেন এবং মেয়েরা মেয়েদের প্রম্পটগুলোর স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি যে স্ক্রিনশটগুলো নেবেন এই স্ক্রিনশটগুলো থেকে প্রম্পটগুলো কপি করার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে গুগলের ভিতর। এরপরে এখানে একটা স্ক্যানার আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনি সেই স্ক্রিনশটটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে হচ্ছে আপনি যে প্রম্পটটা জাস্ট এভাবে এখান থেকে সিলেক্ট করবেন। করার পর এখানে কপিতে ক্লিক করলে কিন্তু আপনার এই ফর্মটা কপি হয়ে যাবে। এবার হচ্ছে আপনাকে সরাসরি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখে সার্চ করবেন Gemini। এরপরে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপরে এখান থেকে ওপেন করে দিবেন। এরপরে নিচের দিকে দেখতে পারবেন একটা সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করে আপনি ক্রিয়েট ইমেজ এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন। ফটোটা সিলেক্ট করে নেওয়ার পর আপনি যেই ফর্মটা কপি করে আনছেন সেটা জাস্ট এখানে দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটু অপেক্ষা করে নেবেন। কিছু সময় অপেক্ষা করার পর তারা কিন্তু ফটোটা আমাদের জেনারেট করে দিছে। ফটোটা কেমন হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবার আমি প্রত্যেকটা প্রম্পট স্ক্রিনের পাশে দিয়ে দিব এবং আপনারা কি করবেন, প্রত্যেকটা প্রম্পটের স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমি যেভাবে দেখাইছি এভাবে আপনারা প্রম্পটগুলো কপি করে আপনারা কিন্তু আপনাদের ফটোগুলো তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অনেকগুলো প্রম্পট অলরেডি দেওয়া আছে এবং পরবর্তীতে কিন্তু আরো অনেক প্রম্পট আমরা ওই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো আপনারা কি করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন করে নেবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এরকম ভিডিও মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।